আমার হাতে দুইটা খুবই অ্যাক্টিভ সানকুনুর পাখির বাচ্চা আছে। এই পাখিগুলোকে হ্যান্ড ফিডিং করানোর ক্ষেত্রে হচ্ছে কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে হ্যান্ড ফিডিংয়ের জন্য যে আমরা এই রাবারটি ইউজ করি, এটা অনেক সময় পাখি গিলে ফেলে। তো এই প্রবলেমটা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি আর এই ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আমরা কিভাবে হচ্ছে পরিত্রাণ পেতে পারি বা হচ্ছে আমাদের পাখিগুলোকে সেভ করতে পারি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
ফুটন্ত গরম পানিতে হ্যান্ড ফিডিং ফর্মুলাগুলো মিক্স করার পর হ্যান্ড ফিডিং ফর্মুলাটা স্বাভাবিক তাপমাত্রায় আসার পর পাখিদেরকে খাওয়াতে হবে। অবশ্যই বারবার টেম্পারেচারটা খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত গরম না হয়। এরপরেই যে ব্যাপারটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে সানকুনুর পাখি কিন্তু খাওয়ার সময় খুব ভালোভাবে প্রেশার দেয় এই রাবারটার ওপরে এবং একদম এই রাবারটা পুরোপুরি গিলে ফেলতে চায়। তো এইটা থেকে অবশ্যই আপনাদের হচ্ছে সুরক্ষা নিতে হবে যাতে করে এই ধরনের অ্যাক্সিডেন্ট না ঘটে। যারা এই ধরনের রাবারগুলো পাখির ক্রপ থেকে বের করার এক্সপিরিয়েন্স আছে তাদের কোনো প্রবলেম নাই, তারপরও আমি বলবো যে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো যাই হোক, এই রাবারটা আপনারা চেষ্টা করবেন তুলনামূলকভাবে বড় রাখার। আমরা কিন্তু এই রাবারটা তুলনামূলকভাবে বড় রাখি নাই। রাবারটা তুলনামূলকভাবে বড় রাখলে দেখা যাবে যে পাখি সহজেই পুরোটা গিলে ফেলতে পারবে না। যদি কখনো এই সিরিঞ্জ থেকে এই রাবারের টুকরাটা আলাদা হয়ে যায়, আপনারা সাথে সাথে পাখির ক্রপ থেকে রাবারটা বের করে নিতে পারবেন। আর যদি এরকম ছোট রাবার হয় তাহলে কিছু করার আগে রাবারটা পুরোটা পাখি গিলে ফেলবে। তো যাই হোক, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটা সতর্কতা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে রাবারের গোড়াটাতে আপনারা চাইলে সুপার গ্লু ইউজ করতে পারেন বা যে কোনো ধরনের গ্লু ইউজ করতে পারেন যাতে করে এখান থেকে এটা হচ্ছে খুলে না যায়। তাছাড়া রাবারটা যদি আপনারা বড় রাখেন তাহলে দেখা যাবে যে পাখি পুরোপুরি গিলে ফেলার আগে আপনারা পাখির ক্রপ থেকে রাবারটা বের করে নেওয়ার সুযোগ পাবেন। তাছাড়া আপনারা চাইলে চামচ দিয়েও হ্যান্ড ফিডিং করাতে পারেন, সেক্ষেত্রে নিরাপদ হলেও দেখা যায় যে পাখি অনেক সময় হচ্ছে নোংরা হয়ে যায় এবং এর মুখের চারপাশে হচ্ছে হ্যান্ড ফিডিং ফর্মুলাগুলো লেগে যায়, যার ফলে এইভাবে হ্যান্ড ফিড করানোটাই কিন্তু সহজ। আর চেষ্টা করবেন সফট যে রাবারগুলো আছে সেগুলো ইউজ করার, তাহলে আশা করি আপনাদের পাখিটা অনেক বেশি ভালো থাকবে। তো ফাইনালি এই কিউট দুইটা সানকুনের বাচ্চা আজকে যাবে হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। সিলেট থেকে শাহরিয়ার আসিফ ভাই আমার অনেক কাছের একজন পাখি পালক, উনি এই পাখি দুইটার জন্য আবদার করেছিলেন। উনি চেয়েছিলেন আমাদের পাখির বাচ্চা হলে উনি নেবেন। তো আমাদের পাখির যেহেতু এখনও ব্রিডে আসে নাই, তো আমি বাধ্য হয়ে ওনাকে হচ্ছে বগুড়া থেকেই ওনাকে দুইটা সানকুনের বাচ্চা ম্যানেজ করে দিচ্ছি। আর আসিফ ভাইয়ের পাখিটা রিসিভ করবেন হচ্ছে রুবেল ভাই। রুবেল ভাইয়ের নাম, ফোন নাম্বার বক্সের উপরে উল্লেখ করে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিটাকে বাসে উঠাই দিতে পারবো। সো ফাইনালি ধন্যবাদ জানাবো আসিফ ভাইকে, উনি কিন্তু পাখিগুলো রিসিভ করার পর আমাদেরকে সুন্দর করে পাখির একটা ভিডিও পাঠিয়েছেন এবং জানিয়েছেন পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাই হোক, শাহরিয়ার আসিফ ভাইয়ের এই নতুন পাখিগুলোর জন্য এবং তার জন্য অনেক অনেক শুভকামনা।